হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো এবং গুরুজনের কথা মেনে চলো। তো তোমাদের সামনে আজকের ভিডিওতে পড়ানো হবে যে বাংলা স্বরবর্ণ। বাংলা স্বরবর্ণ তোমরা আজকে এই ভিডিওর সাথে সাথে অবশ্যই পড়বে। তো চলো শুরু করা যাক সে ভিডিওটি, এবং ভিডিওটির সাথে সাথে তোমরা অবশ্যই পড়বে। Thank you.
অয়ে অজগর আসছে তেড়ে। আ আয়ে আমটি আমি খাবো পেরে। হর্ষই হর্ষই ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল পাখি পাখির ধরে। হর্ষ হর্ষতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। এ এতে একটা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ও ওতে ওল খেও না ধরবে গলা। ও ওতে ঔষধ খেতে মিছে বলা।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা? অবশ্যই তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, কারণ তোমাদের লাইকটাই আমি দেখতে পেলে বুঝতে পারবো যে তোমরা অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছো। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি ভিডিও নিয়ে। Thank you, ধন্যবাদ।